Radhe Radhe, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে এই ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে আমি যাচ্ছি খাটু শ্যামজি। তো খাটু শ্যামজি মন্দিরে তোমাদের দর্শন করাবো। সো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
সো আমি রেডি হয়ে গেছি, আমার কেমন লাগছে? আমার গুপু সোনাও রেডি হয়ে গেছে। আমার গুপু সোনা আমার সাথে যাবে ঘুরতে মন্দিরে। সো আমার মাও রেডি, আমার দিদাও রেডি যাওয়ার জন্যে। সো আমরা গাড়িতে বসে পড়েছি, আমার বোন, দিদা, মেসো আর শ্রী, আমার মা, পুরো ফ্যামিলি আমরা খাটু শ্যামজি মন্দিরে যাচ্ছি। আমরা মন্দির যাওয়ার জন্য রাত্রিরে বেরিয়েছিলাম। সো মন্দির পৌঁছাতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লেগে যাবে, তাই আমরা বীজখানে কোনো ধাবায় চা খাওয়ার জন্য একটু দাঁড়িয়েছি। তোমরা দেখতে পাচ্ছ সবাই চা খাচ্ছে। আমি চা পছন্দ করি না, কেন কি আমার চা ভালো লাগে না। সবাই চা খাচ্ছে আর আমার বোন ভিডিও করতে ব্যস্ত। সো আমরা পৌঁছে গিয়েছি, আমরা যাচ্ছি, সবাই যাচ্ছে। এটা হচ্ছে মন্দিরের তোরণ দুয়ার, শ্যাম বাবার তোরণ দুয়ার। তোমরা দেখতে পাচ্ছ রাত্রিরও প্রচণ্ড ভিড় লেগেছে এখানে। এখানে প্রায় খুব ভিড়ই থাকে। আমি আমার গোপু সোনাকে নিয়ে যাচ্ছি, আমার গোপু সোনাও ঘুরতে এসেছে মন্দিরে। সবাই দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মন্দির, তোমাদের ভালো লাগবে।
এগুলো নিশান হচ্ছে, যারা প্যাদল যাত্রা করে তারা হাতে করে নিয়ে যায়, বাবাকে ছড়ায়। আমরাও এগিয়ে যাচ্ছি, কারণ অনেকটাই ভেতরে যেতে হবে এখনো হেঁটে। রাত্রিরও প্রচণ্ড ভিড় তোমরা দেখতে পাচ্ছ, কেন কি এখন রাত্রি দেড়টা বাজে। সো আমরা এখন যাচ্ছি, কেন কি তোরণ দুয়ার অবধি গাড়ি আসে, তোরণ দুয়ার থেকে আমাদেরকে ভেতরের দিকে হেঁটে হেঁটে যেতে হবে। এইভাবে হাতে করে নিশান নিয়ে সবাই যায়।
সো এখানে দোকানগুলো মেলার মতনই চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত্রেও খোলা থাকে, দিনেও খোলা থাকে। এখানে ঠাকুরের বস্ত্র, ঠাকুরের মূর্তি বা ঠাকুরের সামান পাওয়া যায়। তোমরা অবশ্যই আসবে, তোমাদের ভালো লাগবে শ্যাম বাবার মন্দিরে। এখানে গোপালের মূর্তিও পাওয়া যায়, তোমরা দেখতে পাচ্ছ। গোপালের বস্ত্র ও পাওয়া যায়।
ও আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, কেন কি অনেকটা এখনো যেতে হবে। ওই দোকানে শ্যাম বাবার মূর্তিও পাওয়া যায়। সো আমরা মিষ্টির দোকানে এসে চলে এসেছি প্রসাদ নেওয়ার জন্যে। প্রচণ্ড ভিড়, কেন কি সবাই প্রসাদ নেবে, বাবাকে ছড়াবে। আমি ভাবতে পারছিলাম না আমি কি প্রসাদ নিয়ে আগে, কারণ এখানে ড্রাই ফ্রুটও পাওয়া যায়, লাড্ডু, পেড়া। তাই আমি জিজ্ঞাসা করছিলাম আমি কোনটা আগে নেবো।
আমি লাড্ডু আর ড্রাই ফ্রুট দুটোই আমি নেবো, তাই দোকানদারকে বলছিলাম লাড্ডু আর ড্রাই ফ্রুট দুটোই আমাকে প্যাক করে দিতে। আমরা যখনই বাবার দর্শন করতে আসি আমরা এই দোকান থেকেই প্রসাদ নিই, আর জুতো চপ্পল এইখানেই খুলে যায় বাবার দর্শন করার জন্যে। তো আমি লাড্ডু আর ড্রাই ফ্রুট দুটোই নিয়ে নিয়েছি। তো আমার প্রসাদ নেওয়া হয়ে গেছে। শ্রী আমাকে জিজ্ঞাসা করছে আমি কোন কোথায় প্রসাদ নিয়েছি, ও আমার ভিডিও বানাচ্ছিল তাই আমি ওকে দেখাচ্ছিলাম।
গোলাপ ফুলটা কি সুন্দর। তো আমরা প্রসাদ নেওয়া হয়ে গেছে, তো আমরা এগোচ্ছি, কারণ অনেকটা এখনো যেতে হবে। সো আমরা গেটের কাছেই চলে এসেছি, কারণ প্রচণ্ড ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ কতটা লাইন লাগানো আছে। তোমরা দেখতে পাচ্ছ কতটা ভিড় লেগেছে। এখন বাজে রাত্রির দুটো, কেন কি এখানে রাত্রিরও দর্শন করা যায়। আমরা লাইনে লেগে গেছি, এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মন্দিরে খুবই কাছে। ফ্যানটা দেখতে পাচ্ছ কতটাই বড়। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি লাইনে, সব আলাদা আলাদা লাইন লাগানো আছে। সো দেখতেই পাচ্ছ শ্রী আমাকে বল বারবার বলছে দেখতে, কেন আমার ভিডিও বানাচ্ছে। দেখো কত লোক এসেছে, মানে রাত্রির আড়াইটা বাজে তাতে এত ভিড়, কেন কি রাত্রিরও দর্শন হয়, চারটে আরতি হয়। এটা হচ্ছে স্ক্রিন, স্ক্রিনেও তোমরা ঠাকুরের মূর্তি মানে ঠাকুরকে দেখা যাবে।
সো আমরা ভেতরে চলে এসেছি, খুব কাছাকাছি মন্দিরে। ওপরটা দেখো খুব সুন্দর সাজিয়েছে মন্দিরটাকে, খুবই সুন্দর সাজায়। সবাই জয় শ্রী শ্যামের নাড়া লাগাচ্ছে। তোমরা অবশ্যই আসবে, তোমাদের খুব ভালো লাগবে। হারে কা সাহারা শ্যাম হামারা, মানে এখানে এই ঠাকুরটা এত জাগৃত, কোটি কোটি লোক এখানে দর্শন করতে আসে, অনেক দূর দূর থেকে দর্শন করতে আসে। মানে এইখানে যারা আসে তাদের ভাগ্য ফিরে যায়। আমরা খুব কাছে কাছে চলে এসেছি মন্দিরে। দেখো কত লোক কোথা অনেক দূর দূর থেকে মন্দিরে দর্শন করতে এসেছে। এখন বাজে তিনটে। এটা হচ্ছে শ্যাম বাবার মন্দির। তোমরা দেখতে থাকো, শ্যাম বাবার দর্শনও তোমাদের করিয়ে দেবো, তোমাদের খুব ভালো লাগবে। এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে দর্শন করতে দেয় না, এখানে ভিডিও অ্যালাউ হয় না বানানো, তাও আমরা লুকিয়ে, সবাই লুকিয়ে ভিডিও বানায়। দেখো দেখো খুব সুন্দর একটা মূর্তি শ্যাম বাবার, তোমরা ভালো করে দর্শন করে নাও। এত সুন্দর, দেখলে মন প্রাণ ভরে যায়। আমাদের খুবই ভালো লাগলো। সো আমরা দর্শন করে বাইরের দিকে বেরিয়ে এসেছি।
তো আমরা বাড়িতে চলে এসেছি। বাড়ি আসতে আসতে সকাল হয়ে গেছে, খুব টায়ার্ড লাগছে। সো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর রাজস্থানে যদি ঘুরতে আসো তো এই মন্দিরে অবশ্যই ঘুরবে, খুবই ভালো লাগবে তোমাদের। এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্যে আমার ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে, টাটা।